এনসিপি কি ভাবছে এই সময়ে? আমরা দেখছি যে বড় বড় রাজনৈতিক দলগুলো, ইসলামী দলগুলো একসঙ্গে আছে, বিএনপি তাদের মতন করে আছে, সেই অবস্থানে আছে। তো আসলে এনসিপি কোন জায়গায় আছে আসলে এখন, বা এনসিপি কিভাবে দেখছে এই গোটা পরিস্থিতি, বা এনসিপি কিভাবে দেখছে?
জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত সহ আলোচক এবং দর্শকদেরকে শুভেচ্ছা। এনসিপি যেই কারণে এনসিপি গঠন করতে হয়েছে আমাদেরকে, মানে আমরা তো আসলে ধরেন আমাদেরকে একটা রাজনৈতিক দল করে বাংলাদেশকে এইখান থেকে বের করে আরেক জায়গায় নিয়ে যেতে হবে, এরকম ধারণা তো আমাদের আসলে ছিল না। মানে জুলাইয়ে যখন আমরা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করি, এই ধারণা তো আমাদের ছিল না। আমরা তো ধারণা করেছিলাম যে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আছে এবং ফ্যাসিস্টদের বাইরে যারা আছে, বিভিন্ন পর্যায়ে নির্যাতিত মানুষজন, যারা দায়িত্বশীল মানুষ, তারা আসলে দায়িত্ব নিয়ে রাষ্ট্রটাকে একটা সঠিক দিকে নিতে পারবে। কিন্তু এরপরে আমরা হয়তোবা আমাদের মতো করে আমরা যে অ্যাক্টিভিজম করতাম কিংবা কি বলে যে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করার যে ব্যাপারটা, আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ে আমরা এই কাজগুলো করেছি গত এক দশক ধরে, সেটাই আমরা করে যাব। কিন্তু আমরা কিছু বেসিক জায়গাতে দেখলাম যে দায়িত্বশীলরা দায়িত্ব নিচ্ছেন না, তখনই আসলে আমাদেরকে নতুন একটা রাজনৈতিক দল তরুণদের নেতৃত্বে গড়ে তুলে এইটারকেই আসলে ধরেন এগিয়ে নিয়ে যাওয়া, সেই ইয়েটা মানে জরুরতটা আমরা ফিল করলাম। তো জরুরতের জায়গাটাতে যেই জায়গাটা আমরা ফিল করেছি সেটা আমরা বলেছি যে ধরেন এই যে জুলাই গণহত্যা সহ যেই যেই হত্যাকাণ্ড হয়েছে এবং যা যা অপকর্ম হয়েছে এটার বিচার লাগবে, এবং হচ্ছে যে ধরেন আপনার রাষ্ট্রের যে ফ্যাসিবাদী কাঠামো, এই ফ্যাসিবাদী কাঠামোকে সংস্কার করতে হবে এবং একটা নতুন সংবিধান লাগবে। এই জায়গাটার মধ্যে আমরা ধরেন শুরুতে যেটা বলেছি আমরা ওই জায়গাটাই আমরা এখনও আছি। আমরা মনে করি যে এই কাজগুলো যদি করা হয় তাহলে আমরা একটা নতুন যাত্রা শুরু করব, সব সমাধান হয়ে যাবে রাতারাতি, এইটা আমরা মনে করি না, কিন্তু আমরা একটা নতুন যাত্রা শুরু করব। এখনও আমরা আমাদের যাত্রাটা ওই পুরনো যে যাত্রা ছিল ওই পুরনো যাত্রা একটা জায়গায় এসে ধাক্কা খেয়েছে এবং একটা ঘোরপাকের মধ্যে আছে, আমরা একটা নতুন যাত্রা শুরু করতে পারিনি। তো সেইটাই হচ্ছে গিয়া মানে এনসিপির প্রধান ভাবনার জায়গাটা। তো সেই জায়গা থেকে ধরেন বহু আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল, অনেক চাহিদা ছিল। আমরা মনে করছিলাম যেহেতু আমরা একটা নতুন সংবিধানের কথা বলছি, আমরা তো পরিষ্কারভাবে বুঝি যে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ৭২-এর সংবিধানের আসলে এক প্রকার ডেড হয়ে গিয়েছে, এটা মৃত সংবিধান, এটা এখন আর কাজ করে না। সংবিধান লিখিত না থাকলেও কিংবা সংবিধান ডেড হয়ে গেলে এরপরেও কিছু বেসিক ইয়ের উপরে একটা রাষ্ট্র চলতে থাকে, চলতে পারে, এটা সমস্যা না। তো অনেকে প্রশ্ন করতে পারে যে এটা তো ডেড হয়ে গেলে তাহলে এটা চলতেছে কিভাবে? ব্যাপারটা এটা চলছে না, এটা চলছে না, কারণ এটা চললে তো ধরেন 2 দিন আগে আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে যেই ঘোষণা দেওয়া হয়েছে যে এখনও শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী এবং ইউনূস সরকার অবৈধ, তাহলে তো ওইটাই ঠিক যদি এটা চলে। আসলে এটা চলছে না।
তো সেই জায়গা থেকে ধরেন আমরা আমাদের ওই যে যে দাবি, ওই যে যে মানে আকাঙ্ক্ষার জায়গাটা, যে এইটা দিয়ে, এই সংবিধান দিয়ে এবং এই ফ্যাসিবাদী কাঠামো দিয়ে বাংলাদেশের সংকট সমাধান হয়নি, বারবার সংকট ঘনীভূত হয়েছে। অতএব আমাদেরকে একটা নতুন যাত্রা শুরু করতে হবে, যে জন্য আমরা সেকেন্ড রিপাবলিকের কথাও বারবার বলেছি, কিন্তু সেটা তো করা যায়নি। অনেকগুলো জায়গাতে আমরা বারবার বাধাগ্রস্ত হয়েছি। আপনারা জানেন যে আমরা বলেছি যে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, কারণ এই রাষ্ট্রপতি হাসিনার নিয়োগ করা এবং এই সংবিধানের অধীনে সংবিধানকে স্থগিত করতে হবে, জুলাই প্রোক্লেমেশন দিতে হবে। এই কোনো কথাই আসলে তখন শোনা হয়নি। অন্যরা এটাকে বারবার এটাকে আঁকড়ে ধরার চেষ্টা করা হয়েছে। এবং প্রথমেই ধরেন একেবারে গণ অভ্যুত্থানের পরের দিনই কিংবা তার পরের দিনই, আমার ডেটটা ঠিক মনে হয় 6 অথবা 7 তারিখে, প্রথমেই হচ্ছে একটা 106 নামের কি একটা আবিষ্কার করে পুরো বিপ্লবটাকে ওইটার মধ্যে আসলে ঢুকিয়ে দেওয়া।
এটা হয়নি।